জয় যিশু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রভুর দয়ায় আপনারা সবাই ভালোই আছেন। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে, প্রভু যদি মনে করে সব হবে, আর প্রভু যদি মনে না করে কোনো কিছু হবে না। সব কিছু প্রভুর হাতেই। প্রভু চাইলে সব কাজ হয়, আর প্রভু যদি না চায় কোনো কাজ হয় না। প্রভুই কিন্তু আমাদের জীবনের মালিক, আমাদের জীবনের সর্বসর্বা। প্রভু থাকে স্বর্গে, আমরা থাকি কিন্তু এই পৃথিবীর বুকে। যখন আমরা গভীর সংকটে বিপদে পড়ি বা পথে ঘাটে আপদে বিপদে পড়ি, তখনই কিন্তু আমরা স্বর্গের ঈশ্বর প্রভুর কাছে প্রার্থনা করি, হে প্রভু ঈশ্বর, তুমি আমার প্রতি সহৃদয় হও, আমার প্রতি করুণাবিষ্ট করো, আমার প্রতি দয়া করো, যেন আমি বিপদের হাত থেকে উদ্ধার পাই, আমি যেন রক্ষা পাই, নতুন জীবন ফিরে পাই। আমার শরীরে যে রোগ ব্যাধি, দুঃখ কষ্ট, দুর্দশা, হতাশাগ্রস্ত হয়ে পড়েছি, সব কিছু তুমি আমাকে পরিত্রাণ করো। কারণ পরিত্রাণ একমাত্র প্রভুর হাতেই, তোমার হাতেই সব কিছু। তাই জন্ম মৃত্যু বিবাহ ঈশ্বরের হাতে, অন্য কোনো দেবদেবতার হাতে নেই। যিনি পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি মানুষ সৃষ্টি করেছেন, তার হাতেই কিন্তু সর্বসর্বা সব কিছু। তাই এখানে একজন ভাববাদী মসি বলেন যে, এখন হে ইসরায়েলের সন্তানরা, তোমরা তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার কাছে কি চাহেন? কেবল এই যেন তুমি আপন ঈশ্বর সদাপ্রভুকে ভয় করো। আমাদের ঈশ্বর সদাপ্রভুকে যেন আমরা ভয় ডর করে চলি, তার সকল পথে চলো, তাকে প্রেম করো। প্রভুকে যে যত প্রেম করবে, সৃষ্টিকর্তা ঈশ্বরও কিন্তু তার সাথে অধিক গুণ প্রেম করবে। তাই বলছে, তাকে প্রেম করো, তাকে ভয় করে চলো। তোমার সমস্ত হৃদয়, সমস্ত প্রাণের সহিত তোমার ঈশ্বর সদাপ্রভুর সেবা করো। বলছে, মন প্রাণ অন্তর হৃদয় দিয়ে তোমার ঈশ্বর সদাপ্রভুর সেবা করো। অদ্য আমি তোমাদের মঙ্গলার্থে সদাপ্রভু যে যে আজ্ঞা ও বিধি তোমাকে দিতেছি, এই সকল যেন তোমরা পালন করো। তা ঈশ্বরের আজ্ঞাবিধি শাসন যে কোনো মানুষ মেনে চলবে, তার জীবনে সুখ শান্তি সমৃদ্ধ সমস্ত কিছু কিন্তু স্বর্গ থেকে নেমে আসবে। আর ঈশ্বরের আজ্ঞা যে উল্লঙ্ঘন করবে, সেই কিন্তু পাপের দায়ে পড়বে। তা পাপ কাকে বলে, অপরাধ কাকে বলে, এই জগতের মানুষ সেটা সেন্সের মধ্যে নেই। আমরা ভুল করি, অন্যায় করি, পাপ করি, অপরাধ করি, তখনই কিন্তু আমরা মুখ থুবড়ে পড়ি। কারণ পাপের ঘোড়া পরিপূর্ণ যখনই হয়, তখনই কিন্তু মানুষ গভীর সংকটে বিপদে মুখ থুবড়ে পড়ে। তখনই কিন্তু সে মানে ছুটে বেড়ায়, কোথায় গেলে আমি পরিত্রাণ পাবো, কোথায় গেলে আমি রোগ ব্যাধি থেকে সুস্থতা পাবো, কোথায় গেলে আমার বিপদ থেকে রক্ষা পাবো। কিন্তু এই জগতের তো সবার হাতে পরিত্রাণ নেই। পরিত্রাণ একমাত্র সৃষ্টিকর্তা ঈশ্বর আর মনুষ্যপুত্র প্রভু যিশুর হাতেই আছে। তাই প্রভুকে এই পৃথিবীর বুকে পাঠিয়েছিল যেন প্রভু যিশুর মাধ্যমে পৃথিবীর বুকে বসবাসকারী মানুষ পরিত্রাণ পায় এবং অনন্ত জীবন লাভ করে। তাই সুতরাং প্রভুই একমাত্র পথ, তোমরা এ পথেই চলো, তাহলেই তোমাদের জীবনের সুখ শান্তি সমৃদ্ধ সমস্ত কিছু বজায় থাকবে। হালেলুইয়া। তাহলে আজকের কন্টেন্ট এই পর্যন্ত। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ এর থেকে ভালো ভালো ভিডিও কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। আর প্রভুর কাছে মিনতি প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধ সমস্ত কিছু যেন বজায় থাকে। প্রভু আপনাদের বিপদ আপদের হাত থেকে উদ্ধার করে, রক্ষা করে। সবাইকে জয় যিশু, আমেন।